Hello guys, welcome back to my channel. সকালবেলায় কিছু কাজ ছিল, সেগুলো সেরে এখন চলে এসেছি ছাদে কিছু জামা কাপড় নিয়ে শুকাতে দিতে। এখন সেগুলি ছাদের ওপরে শুকাতে দিচ্ছি। জামা কাপড়টা মেলে এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে এদিকে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। এদিকে ওর কিছুক্ষণ পড়ানোর পর পড়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন বইগুলো গোছ করছে, আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজ রান্না করেছিলাম আলু দিয়ে কচু দিয়ে মাছের ঝোল, সেটাই এখন বানিয়ে নিচ্ছি। আর রান্নাটা প্রায় হয়ে এসছে, এবার জলটা ফুটে গেলে এর মধ্যে মাছ দিয়ে দেব। আর কিছুক্ষণ হলে এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে রেডি করে নিয়েছিলাম চাল কুমড়ো আর পুঁই দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো করে নিয়েছিলাম। এখন রান্না বান্না সব কমপ্লিট, এখন খাবার নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। চলো এখন আমি খাবারটা খেয়ে নিই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়।